হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Vinno Sadher, সাথে রয়েছি আমি অর্ঘ্য। আজ আমি একটা নলিন গুড়ের পায়েসের রেসিপি নিয়ে এসেছি। তো খুব সহজে হয়ে যাবে রেসিপিটি। প্রথমে দুধটা আমি ফুটিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি মণিভোগ চাল, দিয়ে একটু দুধটা ফুটিয়ে নিয়েছি আর দিলাম দুটো তেজপাতা। দেখছেন দুধটা একটুখানি দেখতে না দেখতেই দুধটা পড়ে গেছে, আর কাঠের উনুন তো সামলানোই গেল না। যাই হোক, এরপর আমি দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি, আর একটু ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি দুধটা আরও একবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি দিয়ে দিচ্ছি 4 টুকরো এলাচ, যাতে গন্ধটা খুব সুন্দর আসে, ফ্লেভারটাও যাতে সুন্দর হয়। তো আমি এলাচটা দেওয়ার পর আরও একবার এটাকে করে দিলাম, নাড়িয়ে দিলাম। আর যেহেতু আমরা কাঠের উনুনে করছি আর ফ্লেমটা মোটামুটি হাই আছে, তো সেই কারণে আমি ভালো করে বারবার করে নাড়াচ্ছি। আর যখন চালটি 80% মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি কাজু কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশটা আমি আধ ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তো সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ জলটা মোটামুটি দুধটা রয়েছে, আমি কোনো রকম জল দিইনি। তো এরপর চালটা পুরোপুরি 95% মতো হয়ে গেছে সেদ্ধ। সেই পর্যায়ে আমি অল্প একটু বাতাসা আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই মুহূর্তে আমরা যে উনুনের জালটা রয়েছে সেটা পুরোটাই বার করে নিয়েছি। এখন পুরোই শুধুমাত্র আঁচে হচ্ছে। যদি আপনারা গ্যাসে করেন তাহলে ফ্লেম একদম লো করে দেবেন, আর এই গুড়টা দেওয়ার আগে ফ্লেম অফ করে দেবেন। তো গুড়টা দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নেব। আর গুড়টা মেল্ট হয়ে গেলেই আজকের আমাদের নলিন গুড়ের পায়েস রেডি। খেতে অসম্ভব সুন্দর হয়, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন এই পায়েসের রেসিপি আপনার কীরকম লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন রঙটা কত সুন্দর এসেছে। আমি জানি না ফোনে কীরকম লাগছে ফোনের ক্যামেরায়, তো সামনাসামনি রঙটা খুবই সুন্দর হয়েছিল। তো অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, নমস্কার।